পারে তো বুবলি কেন বিজনেস করবে? বুবলির যে ও বিয়ে করছে, আমার এখন তো শোনা যাচ্ছে উনি নাকি আবার সেকেন্ড বার মাও হতে যাচ্ছেন বুবলি, এ ধরনের একটা রিউমার আসছে। তো কতটা সত্যি কতটা মিথ্যা তো আমরা জানি না।
হুম।
শাকিব খান যেখানে বুবলিকে একেবারে চোখেই মানে যেভাবে ফেসবুকে আসছে যে শাকিব খান বুবলিকে পছন্দই করতেছিল না, একটা দূরত্ব অনেকটুকু বেড়ে গেছিল, সেখান থেকে তাকে হাস্যোজ্জ্বল চেহারায় তিনি বুবলির সাথে সুন্দর সময় কাটাচ্ছে, এটা তো খুব পজিটিভ দিক, তাই না?
হুম।
তার মানে বোঝাই যাচ্ছে যে তাদের সম্পর্ক অনেক ভালো হয়ে গেছে, ঠিক আছে।
হুম।
কিন্তু আমাদের প্রশ্ন এটা না, পরবর্তী সময় কি হবে না হবে সেটাও আমি জানি না, আমরা কেউ জানি না। কিন্তু যেটা মূল বিষয় সেটা হচ্ছে অপু বিশ্বাস গত তিন চার বছর ধরে একটা ফেক, একটা রং কনসেপশন মানুষের মধ্যে ক্রিয়েট করছে যে শাকিব খানের সাথে তার সম্পর্ক আছে, তিনি তার ওয়াইফ এবং তার বাচ্চা, তার ফ্যামিলি নিয়ে সে সুখে আছে। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা। এবং বুবলিকে নানাভাবে নোংরা রাজনীতি করে বুবলিকে বুবলিকে হেনস্থা করার চেষ্টা করছে। এখানে হচ্ছে প্রবলেম। কার সাথে কার কতটুকু সম্পর্ক থাকবে সেটা তো ভবিষ্যৎ বলে দিবে, কিন্তু কদু বিশ্বাস যে কাজগুলো করছে সেটা সম্পূর্ণ ভুল, রং। তার সাথে গত ওই দু হাজার সতেরো সালের পর থেকে অপু শাকিব খানের কোনো সম্পর্কই নাই, ঠিক আছে, কোনো সম্পর্কই নাই। এবং সে তার নিজের জন্য নিজে এখন এখন বিজনেসটা অ্যাকচুয়ালি করতেছে হচ্ছে কদু বিশ্বাস, তার যেহেতু হাজবেন্ডও নাই, এখন সে শুধুমাত্র বাচ্চাটাকে দেখায় মানে ব্ল্যাকমেল করে এই লোকটার কাছ থেকে শুধু টাকা নিচ্ছে, এই টাকা নিয়ে নিয়ে এই ধরনের কাজগুলো সে করে বেড়াচ্ছে। আর যেহেতু সে অনেকদিন আগে থেকে আহ সাংবাদিকদের সাথে সুপরিচিত এবং সে তো বিভিন্ন নায়িকাকে ইন্ডাস্ট্রি থেকে বের করে দিছে, কারণ সে জানে ছলা কলা কৌশলগুলো সে জানে, সেজন্য তার কিভাবে নিউজ করাতে হয় সবকিছু ও জানে। ওই ধরনের নোংরামি তার বুবলি জানে না। বুবলি জাস্ট অভিনয় করে, অভিনয় শেষ করে সে ঘরে চলে যায়, ঘরে পারিবারিক সময় কাটায়। কিন্তু কদু বিশ্বাস তো সেটা না। কদু বিশ্বাস হচ্ছে একটু আমি বলবো যে পাড়া বেড়ানি মহিলা, পাড়া বেড়ায় যেভাবে উনি হচ্ছে এরকম। পরিমণি কদু বিশ্বাস সেম, ওরা ঘরে থাকার মেয়ে না, ওরা সংসার করার মেয়ে না, ওরা ওই বাচ্চা হয়ে গেছে শেষ, ওটা একটা ওদের ইনভেস্টমেন্ট করছিল, একটা প্রোডাক্ট পেয়ে গেছে, ইনভেস্টমেন্টের বদলে ওনার প্রোডাক্ট পাইছে, এটা লাইফ টাইম প্রোডাক্ট, এটা একটা সাপোর্ট থাকবে তাদের, এরপরে তারা এই প্যারা বেড়া পাড়া বেড়ায় না করতেই থাকবে। তো এই কিছু মানুষ আছে এরকম, তো ওরা হচ্ছে এরকম। আমার কাছে মনে হয় যে আপনি যদি একটু পেছনে তাকান যে অঞ্জনা, তারপর নূতন কিছু নায়িকা ছিল আমাদের একটা আমলে, নূতন এবং অঞ্জনা, শেষ পর্যন্ত দেখছেন ওদের ওরা হাসির খোরাক হয়ে গেছিল। ওই ওদের মতো অবস্থা হবে এই কদু বিশ্বাসের, আমার কাছে মনে হয়।
বিজনেস
শাকিব খান ভালো মানুষ, উনি এই একটা মাস শেষে একটা ভালো মোটা অঙ্কের টাকা জয়ের জন্য দেয়। এখন জয় তো ছোট মানুষ, এত টাকা তো তার লাগে না। তখন এই কদু বিশ্বাস সেই টাকাটা দিয়ে এই ধরনের তার একটা বিলাসবহুল জীবনযাপন উনি করতে পারেন।
হুম। হুম।
এবং আহ শাকিব খান অনেক ভালো মানুষ দেখে সেটা অ্যালাউ করতেছেন, এটুকুই। কারণ আসলে শাকিব খান নিজেও জানে যে এটার বৈধতা নাই, এই জন্য তিনি চুপ করেছিলেন। কারণ যখনই কদু বিশ্বাসের সাথে সে একটা দ্বন্দ্বে যাবে তখনই তো এই বিষয়টা প্রকাশ হয়ে যাবে, যেটা এখন অলরেডি প্রকাশিত যে জয়ের জন্ম নিয়ে একটা প্রশ্ন চলে আসবে। তো ও তো নিজেরই ছেলে সন্তান এবং প্রথম সন্তান, সেই কারণেই কদু শাকিব খান সবসময় অপু বিশ্বাসকে ইগনোর করে, অ্যাভয়েড করে চলে, কোনোদিন উত্তর দেয় না। তো এটাও না, এখন কথা হচ্ছে প্রশ্ন এটাও না, কেউ কিন্তু অস্বীকার করতেছে না যে কদু বিশ্বাসের সাথে শাকিব খানের কোনো কিছু নাই, হ্যান ত্যান। হ্যাঁ, দাম্পত্য জীবন যেটা বলতে হয়, বলতে বলে মানুষ, সেটা নাই, কিন্তু একটা লিঙ্ক আপ, একটা যোগাযোগ তো আছে, যেহেতু বাচ্চাটা ওদের।
হুম।
কিন্তু উনি তো প্রমাণ করতে, অপু বিশ্বাস প্রমাণ করতে চাইছে বুবলির সাথে কোনো সম্পর্ক নাই, বুবলির সাথে কোনোই সম্পর্ক নাই। প্রবলেমটা তো এখানে, আপনি এটা কেন করছেন? আপনার উচিত ছিল এটা একটু স্বাভাবিকভাবে দেখা, এটা নিয়ে এত বাড়াবাড়ি না করা।
এটা হচ্ছে।
মিথ্যা কথা, এগুলো সব মিথ্যা মিথ্যা কথা। এবং এতটাই মিথ্যা, উনি এতটাই মিথ্যা, এখন তো উনি পুরোটাই বিজনেস মাইন্ডেড হয়ে গেছে। এখন এই এই মুহূর্তে উনি উনার সেই মাইন্ড এখন আর শাকিব খান ওর মধ্যেও নাই। উনি বুঝতে পারছে যে শাকিব খানকে রিচ করতে পারবে না, তো মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা পায়, এটাই পাও না। আর হচ্ছে এই যে ফেসবুকে কিছু চ্যাংড়া পোলা পায় না, সে এদের দিয়ে সময় কাটে তার। এবার ওই অনেকটা লাইলা লাইলা যে কাজগুলো করতেছে, এটা হচ্ছে লাইলার একটা ইমপ্রুভ ভার্সন আমার কাছে মনে হয়। কদু বিশ্বাস হচ্ছে লাইলার একটা ইমপ্রুভ ভার্সন। উমরা আর হজের মধ্যে একটা পার্থক্য আছে। উমরা এক জিনিস, হজ একটা জিনিস। সেটা যাই হোক না কেন, ধর্মীয় যে একটা বিষয় থাকে সেটার পার্সপেক্টিভ থেকে যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে আসলে কদু বিশ্বাসকে দোষ দিয়ে আপনি কিভাবে পার পাবেন?
হুম
আসলে পার পাওয়া যাবে না, কারণ কি জানেন, ওনার তো নলেজটাই নাই। এখন তো আমি তো একটু অন্যভাবে বলবো, কি কারণে শাকিব খান এত সুন্দর, যেটাই বলেন না কেন, জুটি বলেন, হ্যান বলেন, ত্যান বলেন, যত সাপোর্টিভ কথাই বলেন না কেন, শাকিব খান কেন তাকে ছেড়ে দিল?
হুম হুম হুম
এগুলাই তো মূল কারণ, কারণ তার গ্রহণযোগ্য না আসলে। কিন্তু আমি আরো অবাক হচ্ছি, এই কদু বিশ্বাসের ভক্তগুলাও কি আস্তে আস্তে ইসলাম ভুলে যাচ্ছে? তারা কিভাবে তার পিছনে নাচানাচি করতেছে? আজকে এই জিনিসটা কি ইন্ডিয়ান যদি হতো, বা বুবলি যদি ইন্ডিয়াতে গিয়ে এই ধরনের কোনো একটা ঘটনা ঘটাইতো, তাহলে কি তারা ওকে মেনে নিত? কদু বিশ্বাস শুধুমাত্র বাংলাদেশ বলে এটা আজকে পার পাইছে, এবং বাংলাদেশের মানুষ অনেক ভালো মানুষ, সে কারণে সে পার পাইছে। আজকে অন্য কোনো দেশে গিয়ে যদি এই কাজগুলো করতো সে সে তো একদিনের মধ্যেই জেলে চলে যাইতো। কারণ সে একজন নায়িকা প্রথমত, ঠিক আছে? ঠিক আছে, আপনি জনদরদি হইছেন, আপনি একজনকে উমরাতে পাঠাইছেন, সবই সবই মেনে নিলাম, কিন্তু সেটা তো এত পাবলিক করারও কিছু না। কারণ এরকম শাকিব খান বহু মানুষকে হজে পাঠাইছে, জনাব ইলিয়াস কাঞ্চন থেকে শুরু করে নায়ক রাজ রাজ্জাক, সে আমলে আলমগীর, চিত্রনায়ক আলমগীর, নায়িকা শিল্পী, ওনারা কিন্তু ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করেন, কিন্তু কখনো ওনার এক হাত জানলে আরেক হাত জানে না।
হুম
তারপর অনন্ত জলিল, অনন্ত অনন্ত জলিলের ওয়াইফ, ওনারা কিন্তু অনেক কিছুই করেন। কিন্তু কদু বিশ্বাস যেটা করছে সেটা হচ্ছে পাবলিসিটি করার জন্য। আপনি বুঝবেন, উনি মানুষকে এই হেল্পটা করছে হেল্প করার জন্য না, সেটা পাবলিসিটি করার জন্য। নইলে উনি তার নিজের যেহেতু পেজের রিচ অনেক কমে গেছে, তার তো এখন করার কিছু নাই আসলে, সে কিভাবে এখন মানুষের মনের ভিতর ঢুকবে? এই ধরনের কাজগুলোকে ব্যবসায়ী, মানে তার, তিনি তো একজন ধর্ম ব্যবসায়ী আসলে, তিনি এই কাজটা করছে সম্পূর্ণ মানুষকে লোক দেখানো। আপনি করছেন এটা নিউজ করানোর তো কিছু নাই, এমন এমন কোনো কাজ করে ফেলার নাই যেটা নিউজ করে একদম নিজের দুই দুইটা পাবলিক পেজ থেকে আপনি যেভাবে সার্কুলারটা করলেন, তার প্রোডাকশন হাউস থেকেও সার্কুলার করছেন, তার মানে কি?
হুম।
তার মানে এটা একটা বিজনেস। তো তিনি তো জানেনই না আসলে যে হজ বা উমরার যে একটা পার্সপেক্টিভ থাকে, এটার যে একটা আহ কি বলবো, এটা একটা গভীরতা, ডিপনেস আছে, এটা এটা তো ওনার কোনো নলেজই নাই।
এটা কি
নলেজ থাকলে তো উনি এই কাজটা আজকে করতো না। এবং আমি অবাক হচ্ছি তার যে অনুসারীরা আছে সেটাকে আবার বাহবা দিচ্ছে, তারাও কি তারাও কি মুসলিম ধর্মের অনুসারী কিনা সেটাও আমার জানার বিষয় আছে এখানে।
অন্ধ
তো বলে এই না যে আমি রং জিনিসটাকে আমি সাপোর্ট করতেছি, তাই না? ভক্ত তো হতেই পারে, কিন্তু তারা কেন করতেছে জানেন? ওই যে মাঝখানে হিন্দু আর মুসলিম ধর্ম নিয়ে একটা বিশাল একটা ক্যাচাল হইলো, তো এটাতে উনি এখন দেখান দেখানোর চেষ্টা করতেছে যে আমি মুসলিম ধর্মকে অনেক সম্মান করি। তো আপনার তো দেখানোর কিছু না, এত দেখানোর কি আছে আমি তো বুঝলাম না। আপনি মুসলিম ধর্মের সম্মান করেন, খুব ভালো কথা, সেটা বাসায় বসে দেখান থাকেন বা নিজে গোপনে করেন, সেটা ওপেনলি এরকম ঢাক ঢোল পিটায়ে মানুষকে জানায় কি কি করতে চাচ্ছেন আপনি? আপনি ফেরেশতা হয়ে গেছেন? আপনি তো একজন বিধর্মী, বিধর্মী থাকবেন। আপনি তো একজন হিন্দু নারী, হিন্দু নারী তো থাকবেন, তাই না? প্রসঙ্গ থেকে উনি ওনারা যে কাজটা করে, এখন তো সে উনি গো হারা হারছে। সেদিন ওই আপুটা বললো না, বুবলির কাছে উনি এমন ভাবে হারছে, কারণ যে পরিমাণ অহংকারী মনোভাব উনি দেখাইছে, যে পরিমাণ খারাপ কথা, যে পরিমাণ বুলি, যে পরিমাণ নোংরামি বুবলির প্রতি অপু বিশ্বাস গত তিন চার বছর ধরে দেখাইছে, এখন সেটা থেকে উনি ব্যাক পাবে কিভাবে? লজ্জা না তার, সে যে কিভাবে হারলো, মানে সে কি তার ইন্টারভিউ, বিগত দিনের ইন্টারভিউ গুলো যদি দেখেন, তার মধ্যে চোখে মুখে হিংসা, তার চোখে মুখে প্রতিহিংসা, মানে কি একটা অবস্থা তার মধ্যে। তো সেখান থেকে সম্পূর্ণ গরু হারা হেরে উনি একদম মানে বুঝতেছেন এখন কি করবে। এখন উনি মহিষী নারী হয়ে গেছে, ওনার কথা টোন বদলাই গেছে, উনি এমন একটা ভাব করতেছে উনি হাতেম তাই, উনি প্রিন্সেস ডায়ানা, উনি মাদার তেরেসা। কিছুদিন পরে দেখবেন কি ওনার কদু ভক্তরা ওনাকে মাদার তেরেসা বানাই ফেলছে, সেদিন আর বেশি দূরে নয়।